আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমার উচ্চতর গণিতের SSC উচ্চতর গণিত, হ্যাঁ, সপ্তম অধ্যায় অসীম ধারা, হ্যাঁ, অসীম ধারার এই অধ্যায়টির কিছু অঙ্ক করব। এখন অসীম ধারা বলতে তুমি কি বোঝো আমি বলি। এখানে যেরকম একটা ধারা দেওয়া রয়েছে, আমি একটা বুঝি একটা ধারা। অসীম ধারা বলতে কি বোঝায়? ধরো 7 + 7 7 + 7 7, হ্যাঁ, এই যে একটা অসীম ধারা। অসীম ধারা বলতে কি, এরকম ডট ডট দেওয়া থাকবে, অর্থাৎ যার শেষ নাই সেটাই তো অসীম, অসীম পর্যন্ত গেছে, হ্যাঁ, এই আর কি। তো এটা অসীম ধারা। এরকম অসীম ধারা নিয়ে আমাদের এই অধ্যায়টার কাজ করতে হবে, হ্যাঁ। হ্যাঁ, এখন তোমাকে এখানে তোমাকে বলে দিছে, দেখো আমরা 11 দাগ থেকে অঙ্কগুলো শুরু করব, 12 দাগ থেকে। এখান থেকে আমরা অঙ্ক করার মাধ্যমে বেসিক জ্ঞান অর্জন করে আমরা তোমার হচ্ছে করে ফেলাবো অঙ্ক, কোনো সমস্যা নেই। 11 দাগে তোমার কি বলছে যে প্রদত্ত অসীম গুণোত্তর ধারার, হ্যাঁ, এই যে আমি তিনটে প্রশ্ন নিছি, হ্যাঁ, এই তিনটে পারলে বাকিগুলোও তোমরা পারবা। তোমার অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। এখন এখানে একটা কথা আছে, হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে বুঝি। তোমার এখানে বলছে কি, একটা কথা বলছে যে অসীমতক, হ্যাঁ, সমষ্টি যদি থাকে, সমষ্টি যদি থাকে। এখন এই যে কথাটা বলছে অসীমতক, হ্যাঁ, তোমার এই যে একটা অসীম ধারা, এই অসীম ধারার কোন পর্যন্ত মানে চলতেছে আমরা তো জানি না, তবে তোমার যদি এই অসীম ধারা সমষ্টি যদি থাকে তাহলে সেটা নির্ণয় করতে হবে তোমার, তাই সেটা বলছে তাই কি। এখন তোমার একটা ধারার, একটা অসীম ধারার তোমার যদি কি থাকে, সমষ্টি থাকে, এবং আরটার কি থাকবে, মানে সমষ্টি থাকবে না। আমরা কিভাবে বুঝবো যে সমষ্টি রয়েছে এবং সমষ্টি নাই? তোমার প্রথমত আমাদের এখান থেকে, আচ্ছা এটা কি ধারা বলো তো? গুণোত্তর ধারা, ওইখানেই বলছে গুণোত্তর ধারা, আমরা একবারে করি। ক দাগে কি দেওয়া রয়েছে? ক দাগে দেওয়া রয়েছে হচ্ছে 1 প্লাস হাফ দেওয়া রয়েছে, প্লাস 1/4 প্লাস 1/8, হ্যাঁ, এইটা দেওয়া রয়েছে। বলছে যে এটার যদি অসীমতক সমষ্টি বিদ্যমান থাকে তাহলে আমাদের হচ্ছে এটা নির্ণয় করো, সমষ্টিটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো এই যে ধারাটা, এটা গুণোত্তর ধারা আমরা বুঝতেই পারতেছি এবং বইলেও দিছে। আর একটা কথা বলে রাখি, গুণোত্তর ধারা আমরা কিভাবে বুঝবো? তোমার মানে দ্বিতীয় পদ তার পূর্ববর্তী পদ কি করবা, ভাগ করবা, অর্থাৎ এইটা এবং এইটা ভাগ করবা, এইটা দ্বারা এইটা ভাগ করবা, অর্থাৎ ভাগ করলে যদি তোমার একই ফলাফল আসে তাহলে ওইটা কি, ওটাকে আমরা কি বলি, গুণোত্তর ধারা বলি। হ্যাঁ, এটা দেখলে বোঝা যাইতেছে গুণোত্তর ধারা, ভাগ করবা দেখবা কি তোমার এইটাই আসতেছে, মানে একই সমাধান আসবে, একই ফলাফল আসবে। তো এইটার প্রথম পদকে আমরা কি বলি? হ্যাঁ, প্রথম পদ, প্রথম পদ বলতে এই প্রথমটাকে বোঝায়, আমরা এটাকে এ দ্বারা প্রকাশ করি, 1 দেওয়া রয়েছে, এবং অনুপাত, অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, রেশিও, হ্যাঁ, অনুপাত। তো অনুপাতটা হচ্ছে তোমার দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, অর্থাৎ তুমি এরকমভাবে লিখবা, এই যে ভাগ, হ্যাঁ, ওয়ান ভাগ, এই যে মানে হাফ ভাগ হচ্ছে ওয়ান ইকুয়াল টু কত আসে, হাফ আসে, এইটা। তাহলে এখন এখানে যে আর এর মানটা পাইছি, এই আর এর মানের উপর ডিপেন্ড করে, আবারও বলতেছি আর এর মানের উপর ডিপেন্ড করে তোমার অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে নাকি থাকবে না। তোমার এখানে একটা শর্ত আছে, আর এর মান যদি, এখানে আমি বলে দিই, আর এর মান যদি ওয়ান থেকে কি হয়েছে ছোট, যদি ছোট হয় তাহলে কি হবে, আর আর এর মান যদি বড় হয় ওয়ান থেকে, ওয়ান থেকে বড় হয়েছে আর এর মান, তাহলে কি হবে, এইটা হচ্ছে তোমার থাকবে। হ্যাঁ, আর এর মান যদি ওয়ান থেকে কি হয় ছোট হয় তাহলে থাকবে, আর আর এর মান যদি ওয়ান থেকে বড় হয় তাহলে কি বলতো থাকবে না, থাকবে না। এটা হচ্ছে আমাদের জানার বিষয়। তাহলে আর এর মান এখানে কি হাফ, হাফ কি ওয়ান থেকে বড় নাকি ছোট? অবশ্যই ছোট। তাহলে কি এটা ছোট না, এরকম এই যে আমরা এখানে দিয়ে দিলাম আর এর মান হচ্ছে, এই যে আর এর মান হচ্ছে কি, এই হ্যাঁ এখানে হচ্ছে এই যে ওয়ান, ওয়ান থেকে কি ছোট যা, তাই না? এটা হচ্ছে আর এর মান, এই যে আর এর মান নির্ণয় করছি ওয়ান থেকে ছোট। অতএব কি, অতএব এখানে তুমি এরকম বলতে পারো, যেহেতু আর এর মান ওয়ান থেকে ছোট, সুতরাং অসীম তক সমষ্টি বিদ্যমান থাকবে। ওকে, এখন তোমার এই অসীমতক সমষ্টির তোমার হচ্ছে নির্ণয় করতে হলে আমাদের সূত্রটা হচ্ছে এই যে অসীম, অসীম চিহ্ন দিলাম আমরা, এখানে সূত্রটা হচ্ছে এ ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর, হ্যাঁ এই যে, ঠিক আছে। অর্থাৎ প্রথম পদটা কি বলো এখানে ওয়ান, হ্যাঁ ভাই হচ্ছে ওয়ান মাইনাস আর, আর বলতে হাফ বুঝে লাগছে এখানে, এই যে হাফ দিলাম। এখন দেখো সমাধানটা কি হয়, উপরে তো ওয়ান রয়েছে দিলাম, আর এখানে কি রয়েছে, এখানে রয়েছে হচ্ছে, আচ্ছা এটুকু তুমি লসাগু করো, লসাগু করলে 2 হয়, তাহলে 2 মাইনাস ওয়ান হয়, তাহলে উপরে আবার ওয়ান থাকে, 2 মাইনাস ওয়ান হচ্ছে আবার ওয়ান ভাগ হচ্ছে 2, তাই তো, ভাগ হচ্ছে 2। তাহলে ওয়ানকে আবার যদি এটা দ্বারা ভাগ করো তাহলে কি হয় বলো, তাহলে উল্টে দাও 2 হয়, তাই তো, হ্যাঁ 2 হয়, ঠিক আছে। তোমার আসলে হচ্ছে এইটার মান হচ্ছে 2 আসলো, কদাক শেষ। এখন আমরা একটু খদাক করব। খদাকে কি বলছে দেখো, খদাকের ধারাটা আমরা আগে লিখি।
এই যে ধারা, ডট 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 অসীম, যেহেতু অসীম ধারা। এখন আমাদের এখান থেকে কি নির্ণয় করতে হবে? আর এর মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এ এর বলে দেই, এ বলতে প্রথম পদ তোমরা জানোই, এটা দেওয়া রয়েছে, এবং আর, আর মানে কি অনুপাত, বলো অনুপাত কত রয়েছে? অনুপাত হচ্ছে তোমার -2/5 স্কোয়ার। কীভাবে নির্ণয় করতে হয়? অনুপাত সরি, হ্যাঁ এইটা দিলাম, এই যে ভাগ কত ভাই, ভাগ হচ্ছে প্রথম পদ, এই যে। তাই ক্যালকুলেটর চাপ দাও, ক্যালকুলেটর চাপ দিই একবারে, -2 5 স্কোয়ার ভাগ হচ্ছে 1/5, -2/5 আসে, -2/5 আসে। এখন বলো এটা কি অন থেকে, এটা কি অন থেকে ছোট না বড়? অবশ্যই অন থেকে ছোট, যা হচ্ছে অন থেকে ছোট। একে তো মাইনাস রয়েছে, মাইনাস থাকলে তো অন থেকে অবশ্যই ছোট, আবার তার উপরে ভগ্নাংশ অবশ্যই অবশ্যই ছোট। তাহলে আবার লেখো, যেহেতু তোমার আর এর মানটা হচ্ছে অন থেকে ছোট, সুতরাং অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে বা থাকবে, যেটাই লেখো না কেন থাকবে। ওকে, এখন সূত্রটা কি? এই যে সূত্র, এই যে, তো এর মান কত? এর মান রয়েছে হচ্ছে 1/5 বাই হচ্ছে 1 মাইনাস আর, আর বলতে কি বুঝাবা লাগছে? আর বলতে হচ্ছে এইটা। আচ্ছা এখানে মাইনাস রয়েছে আর এটা তো সূত্রে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস আছে, আমি দিব না, আমি এমনিই দিব। হ্যাঁ, তাহলে 1 দিলাম, এই যে সূত্রের মাইনাস দিলাম, এবং আর এর মান এই যে এইটুকু, এটা দিলাম, এই যে। এখন 1/5, হ্যাঁ 1/5, এই মাইনাসে এই মাইনাসে প্লাস, তাহলে 1 বাই হচ্ছে 2 পাওয়ার 5, মানে 2/5। এখন দেখো, এখন 1/5 আর এখানে কি হয়, 7 হয়। হ্যাঁ, এখন আমরা উপর নিচে এই করে দেবো, অর্থাৎ উল্টেই দেবো গুণ করে 5/7, তাহলে এই 5 5 মানে 5 5 কাটে, থাকে হচ্ছে 1/7। এইটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এভাবে নির্ণয় করবো। হ্যাঁ, একদম সহজ কিন্তু। এই মজার বিষয় কি জানো, তোমার সাধারণ গণিতের যে ধারা অধ্যায়টা আছে তার থেকে কিন্তু এই অধ্যায়টা সহজ, এই উচ্চতর গণিতের ধারা। পার্সোনালি আমার কাছে লাগে এবং অনেকের কাছে এইটা লাগে আর কি। উমেদ একটা দেখো, উমেদ কি বলছে, বলছে ধারাটা হচ্ছে এই যে এই যে ধারা দেওয়া রয়েছে, এখন এই ধারার এখন পদ হচ্ছে 2 এবং দ্বিতীয় পদ কি রয়েছে দেখো, দ্বিতীয় পদ না তো তোমার রেশিও বাই করতে হবে, অর্থাৎ অনুপাত বাই করতে হবে। অনুপাত হচ্ছে তোমার -1/4 রয়েছে, এই যে -1/4 ভাগ হচ্ছে কত হাফ, এইভাবেই তো অনুপাত বাই করতে হয়। তো গুণ করে উল্টে দিতে হবে, অর্থাৎ 2, দুইটা উপরে গেলে এই যে 2 এখানে তো 4 হয়, তাহলে হাফ আসে, মাইনাস হাফ, এই তো মাইনাস হাফ আসে। ওকে, মাইনাস হাফ আসছে। এখন এই যে মাইনাস হাফ আসছে, এইটা কি, এটা অবশ্যই তোমার 1 থেকে ছোট। অবশ্যই আমাদের অসীমিত সমষ্টি বিদ্যমান আছে। তো এই আবার লেখো একই কথা, হ্যাঁ? প্রত্যেকটাই একই অঙ্ক, তিনটে দেখাই দিছি, পরবর্তী অনেকগুলো অঙ্ক আছে, অনেকগুলো বলতে আরও 3-4টা আছে, করবা এগুলো। তো আর এর মান যদি কি হয়, যেহেতু আর এর মান হচ্ছে 1 থেকে তোমার ছোট, সুতরাং অসীম তক সমষ্টি থাকবে। ওকে, থাকবে। সূত্রটা কি ছিল ভাই? এই যে সূত্র, এ ভাই হচ্ছে 1 মাইনাস আর, তাহলে এর মান কত বলো? এর মান হচ্ছে হাফ, 1 মাইনাস তোমার আর এর মান কত? আর এর মান হচ্ছে হাফ, তো সেটি দিলাম এই যে হাফ। তাহলে এখন উপরে আছে হাফ, ওয়ান প্লাস এই মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে ভাই, এই যে আর হাফ তো দিলাম। এখন ওই উপরে রয়েছে হাফ, আর নিচে কি হয়, এখানে 2 ওই করো 3 হয়, তাই তো? এখন হাফ দিলাম, গুণ করে উল্টে দেবো, আর 2/3, এই 2 দুটি কাটে 3। হ্যাঁ, তোমরা ক্লাস 9-এ পড়ো, এসব হচ্ছে বাচ্চাদের অঙ্ক, হ্যাঁ তোমার ভগ্নাংশের অঙ্কের মতো। 1/3 আসছে তোমার উমেদাগের অ্যান্সার। তো অসীমতক সমষ্টি একটা ধারায় বিদ্যমান থাকবে নাকি থাকবে না, এইটা বুঝতে পারছো, এবং কিভাবে নির্ণয় করতে হয় সূত্রটা সেইটাও বলে দিছি এবং সেভাবে আমরা করছি। এখন আমাদের 12 দাগটা করতে হবে। 12 দাগটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি একটা বলে রাখি, এখানে তোমার আমি একটা করাই দেবো, বাকিগুলো তুমি করে নিবা, আমি এইটাই করাই দেবো। হ্যাঁ দেখো এখানে আরেকটা প্রশ্ন থাকতে পারতো, সাপোজ গ দাগে এরকম একটা থাকতে পারতো 3 + 3 3 + 3 3 3 এরকম থাকতে পারতো। হ্যাঁ তোমার, অথবা তোমার এরকম থাকতে পারতো 9 9 9 এরকম থাকতে পারতো।
এই যে তিনটে ম্যাক্সিমাম এই তিনটে থেকেই তোমার হচ্ছে প্রশ্ন আসে, হ্যাঁ? ম্যাক্সিমাম এই তিনটে থেকেই তোমার প্রশ্ন আসে। তা এখন আমি কোনটা করাই দেবো? আমি কদাকটাই করাই দিই, বাকি দুইটা তোমরা পারবা, একদম একই নিয়ম। দেখো কি দেওয়া রয়েছে। আচ্ছা প্রশ্নটা আগে পড়ি। নিচের ধারাগুলোর প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। এই যে ধারা, অবশ্যই এটা কি ধারা বলো? এটা অবশ্যই তোমার হচ্ছে অসীম, অসীম ধারা। এই অসীম ধারার কি তোমার হচ্ছে প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলছে। তো দেখো 12 দাগ, 12 দাগের প্রথম আমরা করে নেব। তাহলে কি রয়েছে? 7 plus 7 plus 7 7 7 plus dot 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 পর্যন্ত ঠিক রয়েছে। এখন আমাদের করণীয় হচ্ছে কি জানো, এই যে এরকম রয়েছে 7 প্লাস 7 প্লাস 7, আমরা বানাবো হচ্ছে কি জানো, আমরা বানাবো হচ্ছে তোমার 10 বানাবো, তারপরে আমরা 100 বানাবো এটাকে, তারপরে আমরা 1000 বানাবো। হ্যাঁ, তোমার এটা ভালো একটা রূপ দেবো আর কি, এরকম দিলে খুব সুন্দর হয়, দেখতে পারবা তোমরা। তাই এরকম বানানোর উদ্দেশ্যে আমাদের প্রথম করণীয় হচ্ছে, দেখো প্রথমে আমরা এখানে 7 7 যেহেতু রয়েছে আমরা 7টাকে কমন নিই, তাহলে এখানে থাকে কি 1 থাকে, 7টাকে নিয়ে এসি। এখানে যেহেতু 7 নিয়ে এসি তাহলে এখানে 11 থাকবে, 7 নিয়ে এসি তাহলে 1 1 1 থাকবে, প্লাস ডট ডট ডট। কত পর্যন্ত রয়েছে ভাই আমরা লিখে দিই যে এন সংখ্যক পদ পর্যন্ত রয়েছে, আমরা জানি না তো এন সংখ্যক পদ পর্যন্ত রয়েছে, সংখ্যক তোমার হচ্ছে পদ, হ্যাঁ এন সংখ্যক পদ পর্যন্ত রয়েছে। হ্যাঁ তুমি সাথে সাথে এই ওয়ানের গুণ দাও, দেখো এই 7 আসছে, সাথে সাথে 11 গুণ দাও ওইটা আসে, সাথে সাথে এইটা গুণ দাও এইটা আসবে, তার মানে আমাদের সঠিক আছে। এখন যেহেতু আমাদের টার্গেট হচ্ছে কি 10, 100, তারপরে 1000 ভাবে আনা, তো আমাদের এখানে তুমি আমরা কাছাকাছি যাই, দেখো কিভাবে যাব। আমরা এখানে 9 9 মানে 99, এখানে আনবো হচ্ছে 999, এরকম আনার জন্য আমরা এখানে 9টাকে নিতে পারি, নিচে 9 দিলে এখানে দেখো 9 9 চলে আসে, কি এন সংখ্যক পদ। হ্যাঁ হ্যাঁ এখানে 9 দিলে এখানে কীভাবে 9 9 আসে, তুমি এইটার সাথে এইটা গুণ করো, এইটার সাথে এইটা গুণ করো, আমি একটু দেখাই, এটার সাথে এটা গুণ করো, এই যে এখানে যদি মানে 9/7 গুণ হচ্ছে, তুমি যদি 9 করো, হ্যাঁ তাই এই 9-এ কাটে, তাহলে তোমার এখানে কি থাকে 7 থাকে, তাহলে তোমার কিন্তু এখানে চলে আসলো। আবার যদি এইটার সাথে তুমি এইটা গুণ করো, হ্যাঁ তাহলে কি আসে 7/9 গুণ হচ্ছে 9 9, হ্যাঁ এই গুণ করলে কত হয় দেখো, ভাগ হচ্ছে 9, 11 আসে। এই যে এটির সাথে এইটা কাটাকাটি করলে 11 আসে, সেই 11 আবার 11-র সাথে 7 গুণ করলে তোমার 77 আসে, হ্যাঁ এরকম আর কি।
তো এইটুকু করলে কত হয়? এইটুকু করলে দিন শেষে তোমার কিন্তু 77 আসে। হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের এইটুকু। এখন আমরা যেহেতু আমাদের এইটা টার্গেট, অর্থাৎ 10, 100, 1000 আনা টার্গেট, সুতরাং আমরা কি করব দেখো, এখন আমরা এই 9টাকে কি লিখতে পারি? 9টাকে কি আমরা 10 মাইনাস 1 লিখতে পারি? অবশ্যই পারি। এবং 99কে 100 মাইনাস 1 এবং 999কে আমরা 1000 মাইনাস 1 প্লাস এন সংখ্যক পদ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিই, কেননা এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিছি। আচ্ছা দেখো, এখন আমরা যেহেতু 100 মানে 10, 100, 1000 আনবো, সেইটাকে আমরা লিখি এই যে প্লাস ডট ডট এন সংখ্যক পদ, এন সংখ্যক পদ। এখন দেখো আমরা এখানে তো -1 ছিল, এখানে -1 ছিল, এখানে -1 ছিল, সেগুলো তো লিখতে হবে। আমরা এখানে যে মাইনাস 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 ওয়ান পর্যন্ত ছিল, আমরা মাইনাসটাকে কমন নিয়ে যদি যাই, হ্যাঁ, এই -1 -1 -1 ছিল, সেখান থেকে মাইনাসটাকে কমন দিই, তাহলে থাকে কি +1 +1 +1, এবং এই পাতে তো এন সংখ্যক পদ পর্যন্ত, তাহলে ডট ডট এন সংখ্যক পদ, কি জানি এন সংখ্যক পদ। ওকে, আচ্ছা এই ঠিক আছে। এখন দেখো 7/9। এখন চমৎকার একটা বিষয় আসছে যে তোমার 10, 100, 1000, এখানে এন সংখ্যক পদ, এখান থেকে আমাদের এই যে একটা ধারা আসছে, দেখছো, এটা একটা গুণোত্তর ধারা। কীভাবে বুঝবা দেখো, এই 10-এর সাথে এইটার যদি তুমি করো ভাগ করো তাহলে কত আসে, 10 আসে। আবার 1000-এর সাথে যদি 10 ভাগ করো 10 আসে, তার মানে আমাদের ভাগফলটা কি আসতেছে, সমান আসতেছে। এবং ভাগফল যদি সমান আসে ধারার, তাহলে তোমার হচ্ছে এটা গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার এই যে তোমার ই রয়েছে, এই গুণোত্তর ধারার আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের কোভ্যাল কি জানি বলছে এখানে যে পদের যোগফল বা সমষ্টি নির্ণয় করো, তার মানে এইখান থেকে আমাদের এইখান থেকে দেখো এইখান থেকে কিন্তু আমাদের দুইটা ধারা আসতেছে, এই যে একটা ধারা আসছে এবং আর একটা ধারা এই যে আসছে। তার মানে এই ধারাটার যোগফল যদি আমরা নির্ণয় করি এবং এই ধারাটার যোগফল নির্ণয় করে সমাধান করলে আমাদের এই ধারার যোগফলের সমষ্টি আমরা পাই যাবো। দেখো তাহলে এই ধারাটা কি আসছে, এই ধারাটা আচ্ছা এবার প্রথমে বলি তোমার এন সংখ্যক পদের ধারা, এন সংখ্যক পদের সমষ্টি, আমি সূত্র লিখে দিচ্ছি, হ্যাঁ, সমষ্টি তোমার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে সমষ্টি তো এস এন দ্বারা প্রকাশ করি এখানে এন সংখ্যক পদের সমষ্টি। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এ ইন্টু হচ্ছে আর এর power n minus one r minus one, হ্যাঁ বাই। তা এই তো কখন হবে, দুইটা সূত্র এখানে আর কি। এইটা যদি আর বড় হয় অন থেকে, অন থেকে যদি আর বড় হয়, আর একটা সূত্র আছে এরকম যে a one minus r n one minus r, এটা কখন হবে, এটা যদি হয় হচ্ছে আর ছোটো, অন থেকে যদি ছোটো হয় অর্থাৎ অন বড় হয়েছে, তখন এরকম সূত্র হবে। দেখো এইটা এখানে গেছে আর এইটা এখানে গেছে, এই যে এখানে, হ্যাঁ, আর এই যে, ঠিক আছে, জাস্ট খালি এইটুকু উলট পালট হয় এখানে অন বড় হইলে, মানে অন এখানে যদি ছোট হয় আর এখানে যদি অন বড় হয় তখন এরকম সূত্র হয়। তবে এখানে কি হচ্ছে, এখানে তোমার আর এর মান হচ্ছে 10, তাই না? দেখো তুমি ভাগ করো, অবশ্যই 10 আসছে এখানে। তো আর এর মান 10, অবশ্যই তোমার আর এর মান এখানে এই যে এই সূত্র পড়ছে, আর এর মান অন থেকে বড়, আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো করি, সূত্রটা তোমার কি ছিল, এ বলতে প্রথম পদ, প্রথম পদ এখানে কত 10, হ্যাঁ, তোমার হচ্ছে আর, আর বলতে 10, হ্যাঁ, এখানে কিন্তু তোমার প্রথম পদও 10, আর এর মানও 10, আর এর পাওয়ার কত এন, এই যে দিলাম, মাইনাস হচ্ছে অন দিয়ে দিলাম, আর মাইনাস অন, আর আর বলতে কত 10, এখানে যে আর, এটা হচ্ছে আর, অনুপাত সূত্রে হচ্ছে অন, ঠিক আছে, এইটুকুরই হয়ে গেল। এখন এইটুকুর কিন্তু আমরা এই যে এইটুকুর সূত্র আমরা এই যে দিয়ে দিছি। এখন এখানে কিন্তু মাইনাস ছিল, দিলাম এখানে মাইনাস। এখন একটা কথা আছে যে one plus one plus one এরকম এন সংখ্যক পদ পর্যন্ত রয়েছে, এখন আমরা জানি না কোন পর্যন্ত রয়েছে, কয়টা রয়েছে। সাপোজ এরকম অন 100টা রয়েছে, তার মানে সমষ্টি হইতে হচ্ছে 100 পর্যন্ত বা 100 হইতো, কিন্তু এখানে তো এন সংখ্যক পর্যন্ত রয়েছে, হ্যাঁ, যেই কয়টা রয়েছে সেই কয়বার হবে। 100টা থাকলে, হ্যাঁ, এরকম 100 বার থাকলে, এরকম অন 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 100 বার থাকলে ওর উত্তরটা কত আসবে, সমষ্টিটা কত আসবে, 100 আসবে। যদি তোমার 200 থাকতো 200 আসতো, যেহেতু এন সংখ্যক বার আছে, এন সংখ্যক বার আছে, তার মানে উত্তরটা কত আসবে, এন আসবে। তোমরা একটু ফিল করে অনুভব করো, এখানে অন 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 যদি 100 বার থাকে কত আসে, 100 আসে, এন সংখ্যক বার রয়েছে তাইলে এন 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 আসবে, তাই না? সেইটা আর কি। এই যে এখন আমরা কি করতে পারি, একটু মডিফাই করি। দেখো এই পর্যন্ত দিকে রেখে দিলে অনেক ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে, তবে আমরা একটু করবো। দেখো এখানে 10, 10-এর পর এন মাইনাস ওয়ান, এখানে কত আসে 9 মাইনাস এন আসে।
এখানে হচ্ছে 7/9। দেখো আমরা একটু এটাকে কি করি, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 10/9। আচ্ছা আমরা এইভাবে লিখতে পারি, দেখো 7/9, এইটাকে তোমার এইটা হচ্ছে এইটুকুর সাথে একবার গুণ করব, আবার এইটার সাথে একবার গুণ করবো, তাই না? তাহলে 7/9 গুণ হচ্ছে তোমার 10 9 10-এর পাওয়ার এন এত, তাই তো? আমরা এইটুকুর সাথে একবার গুণ করব, আবার এইটুকুর সাথে গুণ করবো। এখানে দুইটা পদ আছে, একটা দুইটা, তাহলে দুইটার সাথে গুণ করে মাইনাস হচ্ছে 7/9 গুণ হচ্ছে এন। তাইলে দেখো এই 9 আর এই 9, 9 নং 81 হয়, দিলাম 81, এবং সাথে সাথে 10 গুণ করলে কত হয়, 70 হয়। এবং এখানে কত রয়েছে, এখানে হচ্ছে 10-এর পাওয়ার এন মাইনাস 1 রয়েছে, এবং মাইনাস তোমার এখানে হচ্ছে এই এনটা উপরে চলে যায়, তাহলে 7n/9। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে তোমার করতে হবে। তো 7 7 এটা আমি করে দিছি, 7 7 প্লাস 7 7 এরকম করে দিছি। তোমার হচ্ছে এইটাও তুমি ঠিক এইভাবে করবা, এইটাও তুমি এইভাবে করবা। হ্যাঁ, তোমার এইটার অ্যান্সার আসবে না, এইটার অ্যান্সার কি আসবে না জানো? এইটার অ্যান্সার আসবে না, আমি বলে দিই খ দাগের অ্যান্সার কেমন আসবে না, 5 তো, তাহলে এখানে আসবে না হচ্ছে 50 বাই আসবে না 81, হ্যাঁ 10n minus 1 আসবে না, এবং এখানে আসবে না 5n এত, তাই না? এইটা আসবে না তোমার অ্যান্সার, তুমি মিলাই দেখো। হ্যাঁ, অর্থাৎ এইখানে 5 আসবে না, এখানে 5 আসলে সেটা 10-এর সাথে গুণ হয়ে 50 হয়। হ্যাঁ, তুমি করে দেখো একই নিয়ম। হ্যাঁ, তো ওইখানে 5 5 থাকলে আমরা 5টাকে কমন নেবো, তাহলে 1 1 হয়, জাস্ট খালি এইটুকু চেঞ্জ হয়, প্রত্যেকটা অঙ্কের এইটুকু চেঞ্জ হয়, আর মাঝখানের এইটুকু কিন্তু তোমার ই থাকে, একই থাকে এইসব অঙ্ক। সুতরাং একটা পারলে বাকি সবগুলো পারা যাবে, তাই না? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো।